Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব সদৃশ করণী ও অসদৃশ করণী নিয়ে। সদৃশ করণী, অসদৃশ করণী কাকে বলে, এর উদাহরণ, এর বৈশিষ্ট্য কী ইত্যাদি। তো সদৃশ করণী বলবো প্রথম, দুই বা ততোধিক শুদ্ধ দ্বিঘাত করণী যদি একই করণীর মূলদ গুণিতক হয় তবে ওই সকল শুদ্ধ করণীকে সদৃশ করণী বলা হয়। তাহলে কি বললাম, দুই বা ততোধিক শুদ্ধ দ্বিঘাত করণী যদি একই করণী একই করণীর মূলদ গুণিতক হয় তবে ওই সকল শুদ্ধ করণীকে সদৃশ সদৃশ করণী বলা হয়। যেমন রুট টোয়েন্টি, তাহলে রুট টোয়েন্টি সমান আমরা চার পাঁচা কুড়ি, চারের বর্গমূল দুই, পাঁচের বর্গমূল হবে না, তো আমি রুট পাঁচ টু রুট ফাইভ লিখলাম। এখানে রুট পঁয়ত্রিশ, তো নয় ইন্টু পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তো নয়ের বর্গমূল তিন, পাঁচ। তাহলে কি দেখলাম, তাহলে রুট টোয়েন্টি এটা সমান টু রুট ফাইভ আর রুট ফর্টি ফাইভ এটা সমান থ্রি রুট ফাইভ। তাহলে একই করণী এর মূলদ গুণিতক, দেখো এটা রুট ফাইভের তিন গুণ, এটা রুট ফাইভের দুই গুণ, এটা কিন্তু রুট ফাইভের তিন গুণ, এটা রুট ফাইভের দুই গুণ। তাহলে কিন্তু একই করণীর সদৃশ এই মূলদ গুণিতক রুট টোয়েন্টি আর রুট ফর্টি ফাইভ করণী দুটি রুট ফাইভের মূলদ গুণিতক, সেই জন্য রুট টোয়েন্টি ও রুট ফর্টি ফাইভ করণী দুটিকে সদৃশ করণী বলা হয়। যেমন রুট এইট এটা two root two, root eighteen এটা three root two, root thirty two এটা four root two, root fifty এটা ফাইভ রুট টু। তাহলে এই সব করণীগুলো, এই যে root fifty, root thirty two, root eighteen, root eight, এই এইগুলো কিন্তু সব সদৃশ করণী, ঠিক আছে, এগুলো কিন্তু সদৃশ করণী। তো সাধারণভাবে আমরা লিখতে পারি যে সাধারণভাবে লেখা যায় A root x, B root x, C root x, এভাবে লিখতে পারি। সদৃশ করণী যেখানে এ বি সি মূলদ সংখ্যা ও এক্স পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এক্স যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় আর এ বি সি যদি মূলদ সংখ্যা হয়, তাহলে এই করণী এই করণীগুলোকে আমরা সদৃশ করণী বলতে পারি, কারণ সবাই এই সব কটা করণী root x root x root x এর মূলদ গুণিতক। এটা গেল সদৃশ করণী। এরপরে বলবো অসদৃশ করণী কাকে বলা হয়। যে সকল করণীর সকল সরল করার পর অমূলদ অংশ আলাদা হয় তাদের অসদৃশ করণী বলা হয়। অন্যভাবে বলা যায়, যে সকল শুদ্ধ করণী সদৃশ করণী নয় তাদের অসদৃশ করণী বলা হয়। যেমন রুট ফাইভ, রুট সেভেন, দেখো এই রুটের মধ্যে আলাদা আসছে।
রুট এইট এটা two root two, root twelve two root three, বাইরের পার্টটা দুই দুই আছে বাট ভেতরের পার্টটা আলাদা, করণী পার্টটা আলাদা, সেই জন্য কি সেই জন্য এই রুট এইট রুট টুয়েলভ আমরা সদৃশ করণী বলতে পারবো না। দুই যদিও একই আছে, ভেতর পার্টটা আলাদা, সেই জন্য কিন্তু সদৃশ বলতে পারবো না যে এই দুটো করণী সদৃশ করণী নয়। Root two, root three, root five, root seven, root eleven, root thirteen, এই যে করণীগুলো দেখতে পাচ্ছ এরা কিন্তু কোনোটার সাথে কোনোটাই সদৃশ নয়, এমনকি টোটাল করণীগুলোই সদৃশ নয়। অর্থাৎ যদি এম ও এন দুটি এমন পরস্পর মৌলিক সংখ্যা হয় যারা পূর্ণবর্গ নয়, তাহলে রুট এম রুট এবং রুট এন অসদৃশ করণী হবে। তাহলে রুট এম রুট এন অসদৃশ করণী হবে। রুট ফিফটি রুট টোয়েন্টি এরা পরপর সদৃশ নাকি অসদৃশ এটা চেক করছি। তাহলে চেক করে দেখা যাচ্ছে রুট পঞ্চাশ আমরা পাঁচ পাঁচ দুই, পাঁচ দুগুণ দশ, পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে দুটো পাঁচের জন্য একটা পাঁচ বাইরে এলো ফাইভ রুট টু। এখানে root twenty two two five, তাহলে পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ কুড়ি, তাহলে দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে এলো, এটা টু রুট ফাইভ, এটা ফাইভ রুট টু, এটা টু রুট ফাইভ। তাহলে রুটের মধ্যে যেহেতু আলাদা আলাদা সংখ্যা আছে, তাহলে বলবো কি এই দুটো করণী সদৃশ করণী নয়। তাহলে সদৃশ করণী ও অসদৃশ করণী কাকে বলে আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।